Hello all my students, আজ আমরা ক্লাস সিক্সের ম্যাথ করব kose_dekhi_9। kose_dekhi_9 এর আগে আমরা পার্ট ওয়ানে আমরা 5 দাগ পর্যন্ত অঙ্ক করেছি, 1 দাগ থেকে 5 দাগ পর্যন্ত অঙ্ক করেছি। আজ আমরা 6 দাগ থেকে অঙ্ক করব। তোমরা সকল ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা kose_dekhi_9 বের করবে অঙ্ক, এবং পেজ নম্বর দেখো 112, পেজ নম্বর 112 বের করে 6 দাগের অঙ্কটি পড়ো। কি বলেছে দেখো, বলেছে নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। দেখো ঊর্ধ্বক্রম আর অধঃক্রম এই জিনিসটা ভালো করে বুঝে নাও। ঊর্ধ্বক্রম এর মানে হলো ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজাতে হবে, আর অধঃক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, ঠিক আছে? তাহলে আমাদের এই ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। তাহলে দেখে নাও, একটা দেখলে পারবে। 1 নম্বর দেখো, 1 নম্বর দাও, খাতা পেন বের করো প্রত্যেকে। 1 নম্বর দাও, 6-এর 1। প্রথমে রয়েছে 1/2 মানে হাফ। তাহলে একে আমরা শতকরায় প্রকাশ করি, 100 দিয়ে গুণ করি, তাহলে কত হয়? 2 অক্ষে 2, 50 দুগুণ কত 100, সমান সমান কত হচ্ছে 50%। তাহলে এইটার থেকে আমরা পেলাম 50%। তারপর একটা 1/4, 1/4 একে আমরা 100 দিয়ে গুণ করব, তাহলে 4 অক্ষে 4, 4 25 100 সমান সমান পেলাম 25%। তারপর একটা রয়েছে 3/5, লেখো 3/5, একে আমরা 100 দিয়ে গুণ করব, 5 অক্ষে 5, 5 কুড়ি 100, তাহলে 3 কুড়ি 60%। তাহলে দেখো কোনটা ছোট, 25%টা ছোট। অতএব মানের, লেখো মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে সমান সমান 1/4 প্রথমে, তারপরে কোনটা গ্রেটার দ্যান লেস দ্যান দিয়ে করবে এইদিকে এটা রয়েছে, তার মানে এটা ছোট, আর হা করা মুখটা এইদিকে হচ্ছে বড় হয়, ঠিক আছে? এটা হচ্ছে লেস দেন বলে, আর এই হা করা মুখটা এই দিকটাকে গ্রেটার দেন বলে। তাহলে কোনটা এরপরে কোনটা লিখবে বলো? 25% সব থেকে ছোট, এটা 1/4 আমরা লিখেছি। তারপরে ছোট কোনটা? এই 50%, অতএব হাফ 1/2 লেখো, 1/2। তারপরে কোনটা? তারপরে হচ্ছে 3/5, 5। তাহলে আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো হয়ে গেল। এরপরে 2 নম্বরের অঙ্কটি করব। দেখো 2 নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে? 2/5, 2/5, একে 100 দিয়ে গুণ করো, দেখি কত পাও। 5 ওকে 5, 5 20 100, তাহলে 40, 20 দুগুণ 40% পেলাম। তারপরেরটা কত রয়েছে? 13/25, 13/25, 100 দিয়ে গুণ, 25 ওকে 25, 4 25 100, 4 13 কত? 52, এটা পেলাম 52%। তারপরে রয়েছে 7/10, 7/10 গুণ হলো 100, 10 ওকে 10, 10 দশকে 100, 7 দশকে 70%। তাহলে কোনটা ছোট দেখো তো? 40% ছোট সব থেকে, তাহলে 2/5। এবার লেখো, অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে, ঊর্ধ্বক্রমে সাজালে হবে প্রথমে কোনটা? 2/5, 2/5, তারপরে লিখবে 52% পেয়েছি 13/25, 13/25, তারপরটা হচ্ছে 7/10। হয়ে গেল 2 নম্বরের অঙ্কটি। এবার আমরা করব 3 নম্বরের অঙ্ক। দেখো 3 নম্বর দাও, 3 নম্বর দিয়েছো। এবার করো 1.2/5, 1.2/5 সমান সমান, দেখো এই পূর্ণটাকে তোমাদেরকে, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাহলে ভাঙিয়ে নাও। কি করবে, কি করে ভাঙাতে হয়? 5 গুণ 1, যে গুণফলটা হবে তার সঙ্গে 2 যোগ, তাহলে 5 ওকে 5 আর এই 2 কত হয়? 7, 7/5 লিখবে, 7/5। একে আমরা গুণ করব 100 দিয়ে, তাহলে 5 ওকে 5, 5 20 100, 7 দশে কত? 70%, না 7 দুগুণ 14, 140%, 140% পেলাম, ঠিক আছে।
140% পেয়েছি। দ্বিতীয়টা 1.1/2 লেখো, 1.1/2 সমান সমান কত পাই? 2 ওকে 2 আর 1-এ 3, 3 বাই কত 2, একে আমরা 100 দিয়ে গুণ করব, 2 ওকে 2, 50 দুগুণ 100, 3 50, 3 5 15, তারপর একটা শূন্য, আচ্ছা 150% পেলাম, ঠিক আছে। তারপর একটা কি রয়েছে 1.9/10, লেখো 1.9/10 সমান সমান 10 ওকে 10, 10 আর 9 কত 19, 19 বাই কত 10, 100 দিয়ে গুণ, 0 0 কেটে গেল, তাহলে সমান সমান 19 ওকে 19-এর পর একটা শূন্য, 190%। তাহলে কোনটা অর্থাৎ দেখো কোনটা সব থেকে ছোট, 140, তারপরে 150, তারপরে 190। তাহলে লেখো অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে সমান সমান কোনটা হবে 1 পূর্ণ, প্রথমে হবে 1.2/5, 1.2/5, তারপরে কোনটা লিখবে 1.1/2, 1.1/2, তারপরে 1.9/10, 1.9/10 হয়ে গেল। এবার আমাদের 4 নম্বরের অঙ্কটি কি 0.02 লেখো, 0.02, এটার নিচে দাগ দাও, দশমিকের জন্য 1 নাও, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য নাও, দশমিক তুলে দাও, সমান সমান দেখো একে পেয়েছি কত 2/100 পেয়েছি, 100 দিয়ে যদি গুণ করি 100 100 কেটে গেল, 1 1 থাকে, সমান সমান 2% পেলাম। তারপর একটা কত রয়েছে 0.15, 0.15, নিচে দাগ দাও, দশমিকের জন্য 1, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, দশমিক উঠে গেল, তাহলে পেলাম 15/100, একে 100 দিয়ে গুণ 100 100 কেটে গেল, সমান সমান পেলাম 15%। তারপরে কত রয়েছে 0.6, নিচে দাগ দাও, দশমিকের জন্য 1 নিয়েছি, একটা সংখ্যার জন্য একটা শূন্য, দশমিক উঠিয়ে দিয়েছি, সমান সমান পেয়েছি 6/10, বা গুণ করব 100 দিয়ে, তাহলে 0 0 কেটে গেল, 6 10কে 60%। এবার লেখো অতএব মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে সমান সমান কোনটা 2% ছোট ছোট, তাহলে 0.02, তারপরেরটা হচ্ছে 0.15, তারপরেরটা হবে 0.6 হয়ে গেল। এবার আমরা করব 7-এর 1 নম্বর, 7 দাগ দাও, 7-এর 1 দাগ। 7-এর 1 দাগে দেখো অঙ্কটি ভালো করে পড়ে নাও। 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম দেখি। তাহলে 15টি লেখো, 15টি লজেন্সের মধ্যে 3টি লজেন্স নিয়েছি, অতএব শতকরা লজেন্স নিয়েছি, শতকরা লজেন্স নিয়েছি সমান সমান দেখো 15টির মধ্যে কয়টি নিয়েছি, 3টি, তাহলে 15-র মধ্যে 3 এইভাবে লেখা হয়। এই যে 15-র মধ্যে 3টি লজেন্স নিয়েছি, মানে 3/15। এবার শতকরা কয়টি লজেন্স নিয়েছি, তার মানে 100 দিয়ে গুণ করবে, এই যে 100 দিয়ে গুণ করো। এবার দেখো কাটাকাটি করবে, 3 দিয়ে যদি আমি 3কে কাটি 3 অক্ষে 3, আর 3 দিয়ে 15কে কাটলে 5 পাই, 3 5 15। আবার দেখো 5 অক্ষে 5, 5 20 কত 100, কেটে গেল। সমান সমান দেখো 20 অক্ষে 20, নিচে থাকে কত 1, তাহলে 1 দিয়ে যদি 20কে ভাগ করি 20 হবে, 20 অক্ষে 20 উপরে থাকে, আর নিচে কত রয়েছে দেখো 1 রয়েছে এই যে, তাহলে 1 দিয়ে 20কে ভাগ করলে কত পাবে 20, তাহলে 20, ঠিক আছে। তাহলে শতকরা কত পার্সেন্ট, 20% লজেন্স নিয়েছি, ঠিক আছে। তাহলে তোমরা 1 নম্বর বুঝতে পেরেছো যে কিভাবে করা হচ্ছে, যে শতকরা তাহলে কয়টি লজেন্স নিয়েছি, 20টি। এবার 2 নম্বরের অঙ্কটি পড়বো আমরা। 2 নম্বরেতে কি বলেছে দেখে নাও। 24টি কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে? তাহলে আমরা লিখে নিই, যেহেতু লিখিত অঙ্ক এজন্য একটু লিখে করতে হবে, একেবারে সংক্ষেপে করলে নাম্বার ভালো পাওয়া যায় না। লিখিত অঙ্ক লিখে লিখে করতে হয়। লেখো 24টি কুলের মধ্যে কুলের মধ্যে 6টি কুল পচে গেছে, 6টি কুল পচে গেছে, 6টি কুল পচে গেছে। অতএব শতকরা কুল পচে গেছে সমান সমান 6/24, মানে 24টি কুলের মধ্যে 6টি কুল পচে গিয়েছে। এবার শতকরা কত কুল পচে গেছে তাও এই যে 100 দিয়ে গুণ, তাহলে 6 অক্ষে কত 6, 6 দিয়ে 24কে ভাগ করলে কত হবে 4 ছক 24, তাহলে আবার 4 দিয়ে 4 অক্ষে 4, 4 25 কত 100, সমান সমান পেলাম 25%। তাহলে শতকরা কত কুল পচে গেছে উত্তর লিখতে হবে, প্রত্যেকটা অঙ্কের উত্তর লিখবে। উত্তর লিখবে যে শতকরা 25% কুল পচে গিয়েছে। কেমন? প্রত্যেকটা উত্তর লিখতে হয়, কেননা এই উত্তর না লিখলে ভালো হয় না। এবার দেখো 3 নম্বরের অঙ্কটি তোমরা দেখো। 3 নম্বরে বলছে আজ আমাদের ক্লাসে 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রী 35 জন। আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে হিসাব করি। তাহলে দেখো স্কুলে এসেছে কতজন, মানে আজ আমাদের ক্লাসে 7 জন ছাত্রছাত্রী অনুপস্থিত, মানে আসেনি। ক্লাসে মোট ছাত্রছাত্রী কতজন? 35 জন। তাহলে আগে আমরা দেখি এসেছে কয়জন না। আজ মোট ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে হিসাব করি। তাহলে স্কুলে এসেছে কয়জন, দেখো লেখো স্কুলে এসেছে সমান সমান 35 জন তো মোট ছাত্রছাত্রী, এর থেকে বিয়োগ যাবে 7 জন, কারণ 7 জন আসেনি, ঠিক আছে, 7 জন আসেনি, তো এসেছে কয়জন, সেই 7 জনকে মাইনাস করে দেবো আমরা 35-এর থেকে। তাহলে দেখো 7 আছে কত হলে 15 হবে, 8 হলে হাতে 1 থাকে, 1 আছে কত হলে 3 হবে 2, ঠিক আছে। তাহলে 28 জন এসেছে স্কুলে, এসেছে 28 জন, লেখো জন ছাত্র ছাত্রী, ছাত্র ছাত্রী। তাহলে দেখো 35 জন আমাদের মোট স্কুলে ছাত্রছাত্রী, তাহলে এসেছে কতজন? 28 জন। এর মানে হলো 35-এর মধ্যে এসেছে 28 জন, তাহলে 100 জনের মধ্যে কতজন এসেছে, এইটাই আমাদের প্রশ্ন করেছে। তাহলে লিখবো অতএব শতকরা, লেখো শতকরা স্কুলে এসেছে, স্কুলে এসেছে, এসেছে সমান সমান, তাহলে 28 জন এসেছে কতজনের মধ্যে বলো? 35 জনের মধ্যে। তাহলে 100 জনের মধ্যে কতজন এসেছে গুণ দাও 100। এবার কাটাকাটি করতে হবে। দেখো 7 দিয়ে কাটো, 7 দিয়ে 4 সাতা কত? 28। আর 7 দিয়ে যদি আমি 35কে কাটি পাই 5, 5 সাতা 35। 7 দিয়ে 28কে কেটেছি 4 পেয়েছি, 7 দিয়ে 35কে কেটেছি 5 পেয়েছি। এবার 5 ওকে 5, 5 কুড়ি 100, তাহলে 4 কুড়ি কত? 80%। তাহলে শতকরা কতজন ছাত্রছাত্রী স্কুলে এসেছে? উত্তর লিখবে 80% ছাত্রছাত্রী স্কুলে এসেছে। এবার 4 নম্বরের অঙ্কটি তোমরা দেখো। 4 নম্বরের অঙ্কটি কি বলেছে? 55 মিটার লম্বা বাঁশের 11 মিটার কাদা ও জলের নিচে আছে, বাঁশটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে হিসাব করি। আগের মতো অঙ্কটি দেখো, মোট বাঁশটির লম্বা হলো 55 মিটার। এবার বাঁশটির কাদা ও জলের নিচে রয়েছে 11 মিটার। তাহলে আমরা যদি এই 55 মিটার থেকে 11 মিটারকে বাদ দিয়ে দিই, তাহলে সেইটাই তো কাদা ও জলের উপরে থাকবে, তাই না? কাদা ও লেখক, তাহলে কাদা ও জলের উপরে রয়েছে বাঁশটির, লেখো বাঁশটির, বাঁশটির কাদা, কাদা ও জলের উপরে আছে, উপরে আছে সমান সমান 55 বিয়োগ 11, 55 মিটার, 55 মিটার বিয়োগ 11 মিটার সমান সমান কত? 44 মিটার। তাহলে কাদা, বাসটির কাদা ও জলের উপরে আছে 44 মিটার। তাহলে এই 44 মিটার কত মিটার? বাসটি লম্বা হলো 55 মিটার, তাহলে 55 মিটারে 44 মিটার হলো কাদা ও জলের উপরে আছে, 100-তে কত আছে এইটাই হলো, বুঝলি তো? তাহলে অতএব বাসটির শতকরা কাদা ও জলের উপরে আছে, লেখো বাসটির, বাসটির কাদা, কাদা ও জলের, উপরে আছে শতকরা সমান সমান 44 মিটার রয়েছে 55 মিটারে, 100-তে কত রয়েছে? এই যে তাহলে এবার কাটাকাটি দেখো, 4 11 কত 44, 5 11 55, 5 অক্ষে 5, 5 20 100, 4 20 80%। তাহলে উত্তর লিখবে যে বাসটির শতকরা 80% কাদা ও জলের উপরে আছে। তাহলে আমরা পরবর্তী ভিডিওতে 8 নম্বর থেকে অঙ্ক শুরু করব, কেমন? পার্ট 3-তে।